হ্যালো বন্ধুরা, সামান্য একটু ভুলে আপনার গিজার একবারে নষ্ট হয়ে যেতে পারে এবং আপনার উপরের টাঙ্কি পর্যন্ত হিট হয়ে পাইপ পর্যন্ত পুড়ে যেতে পারে সামান্য একটু ভুলে। আমি আপনাদেরকে প্রমাণ সহকারে সেটি দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই গিজারটি কিন্তু ইকো ব্র্যান্ডের একটি গিজার, এখানে কিন্তু লাইন ইনপুট হয়েছে এবং আউটপুট হয়ে চলে গেছে। তো ইতিপূর্বে আমরা কাজ করার আগে কিন্তু এখানে একটি নন রিটার্ন ছিল না। এই নন রিটার্নটি না থাকার কারণে আপনার গিজার থেকে হিটটা মানে ব্যাক হয়ে ডাইরেক্ট টাঙ্কি পর্যন্ত পানি হিট হয়ে গেছে। তো আসলে এই নন রিটার্ন বাল্ব যারা লাগাবেন না তাদের গিজার কিন্তু মৃত্যু শয্যায় যেতে পারে যে কোনো সময়। তো বন্ধুরা, অবশ্যই আপনারা গিজারের লাইন করার সময় এরকম একটি বল ভাল্ব লাগাবেন এবং একটি নন রিটার্ন লাগাবেন, তাহলে আপনার গিজারটি নিরাপদ থাকবে। তো আসলে এই গিজারটি আমরা আসার আগে নন রিটার্ন না থাকার কারণে ব্যাগ হয়ে একবারে টাঙ্কি পর্যন্ত হিট হয়ে আপনার পাইপ পর্যন্ত একবারে গলে একে ভসকে বেঁকা হয়ে গেছে, ঠিক আছে। তো তারপর আমরা কিন্তু এসে এভাবে পুনরায় কাজ করে নতুন করে সেট আপ করে দিলাম, এখন ওকে। তো বন্ধুরা, এরকম হেল্পফুল ভিডিও পেতে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন এবং পেজ থেকে দেখলে ফলো করতে ভুলবেন না।
আমি তো
স্যার দেখবে, চেক করবে। হ্যাঁ, ওটা সব আছে। পানি বন্ধ করে রাখছি, পানি অল্প না থামাই কাজ করি,
কাজটা শেষ করে
টেপ পাইছে ওইটা দেওয়া হচ্ছে। দিয়ে এটা।
হাঁটে যাবে।
দেখা হয়েছে। এটা পাল্টা লাগে নাকি?
ফার্নিচার।